প্রিয় বন্ধুরা, এই মাছের ঝোলটা একবার তোমরা বানিয়ে দেখতে পারো কেমন হয়েছে। আমি তো মাঝে মাঝেই বানাই আর বেশ টেস্টি। আর ডিমওয়ালা মাছের এরকম ঝোল হলে আর কোনো কথা হবে না। চলুন দেখে নিই। প্রথমে কিছুটা গুঁড়ি কচু নিয়েছি, এগুলো পুরো কিন্তু গলে যায়। ধোয়া গুঁড়ি কচু না কিনে এই গুঁড়ি কচুগুলোই সবসময় কিনবেন, এগুলো দারুণ টেস্ট হয়। কেটে ছাড়িয়ে নিয়েছি, এবার শুধু পিস করার পালা। ঝপঝপ করে মাছের সঙ্গে রান্না করার জন্য গুঁড়ি কচুগুলো বেশ লম্বা লম্বা, আর সেইগুলোই মাঝখান থেকে কেটে চার ভাগ করে নিয়েছি আর বড় বড় করে কেটে নিয়েছি যাতে পুরোটা গলে না যায়, গোটা থাকে। এইভাবে সমস্ত গুঁড়ি কচুগুলো কেটে নিলাম। গুঁড়ি কচুর রেসিপি আমার তো আলুর থেকেও প্রিয়, সেই জন্য সেন্ড করলাম আপনাদের, করে ফেলতেই পারেন। আর এমন কিছু মশলা লাগে না, সামান্য ঘরোয়া মশলাতেই রেসিপিটা যদি দারুণ হয় না করার কি আছে। ডিমওয়ালা মাছ নিয়ে নিয়েছি, একটু ফ্রিজে রেখেছিলাম, রাখলে ডিমগুলো মাঝে মাঝে একটু কালার চেঞ্জ করে, তবে 2-10 মিনিট পরে আপনি ঠিক হয়ে যায়। ডিমগুলো বার করে একটু লবণ হলুদ মাখিয়ে দিয়েছি, মাছগুলো লবণ হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। এই ডিমগুলো এইভাবে করলে দারুণ টেস্ট হয়, নালে ডিমের টেস্ট অত ভালো লাগে না। এইভাবে করে ফেলবেন, দেখবেন। আর ডিমগুলোর মধ্যে লবণ ঢুকে যাওয়ার জন্য যখন খাবেন দারুণ লাগবে। চলুন, মাছগুলোর মধ্যে তো লবণ হলুদ মাখিয়ে রেডি হয়ে গেল। আর অন্যান্য মাছ যতই খাই নদীর মাছ, কিন্তু শেষে রুই মাছ স্বাদ বদলাতে বেশি খাওয়াই হয়ে থাকে। মাছের রান্নাগুলো একটু সহজ চটজলদি হলে বেশ ভালোই লাগে। যাই হোক, কড়াই সর্ষের তেল দিয়েছি, এবার তেলটা গরম করে মাছগুলো ধীরে ধীরে ছেড়ে দিয়েছি। মাছগুলো কিন্তু আস্তে ধীরে এপিট ওপিট করে ভেজে নেব, কারণ মাছগুলোর ডিমগুলো আছে, আর ডিমগুলো সহজে ভাজা হতে চায় না ভিতর পর্যন্ত। আর এত ডিম থাকলে মাছগুলো ভাজার জন্য যদি ধীরে ধীরে না ভাজেন ভেতরে কাঁচা থাকে, আর ঝোলে রান্না করে যখন খাবেন যদি কাঁচা হয় তাহলে কিন্তু বিস্বাদ হয়ে যাবে কষ্ট করে রান্নাটা। যাই হোক, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে ডিমওয়ালা মাছগুলো ভেজে নিলাম। ব্যাস, কীরকম দারুণ লাগছে দেখতেই পাচ্ছেন, এত বড় মাছ আর তার মধ্যে যদি ভর্তি ডিম। সত্যি মাঝে মাঝে টেস্ট বদল করতে এরকম রেসিপিগুলো করাই যায়। এই মাছের কেবল কালিয়া বানানো হয় হয়তো, সেক্ষেত্রে মাঝে একটু আধটু এরকম রান্না করলেও দেখবেন টেস্ট বদল করতে দারুণ লাগে। উল্টে পাল্টে ততক্ষণে মাছ ভাজাগুলো পুরো রেডি। সামনে থেকে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। আর ইচ্ছা হলে এরকম মাছ ভাজাও একটা দুটো গরম ভাতের সঙ্গে বেশ খেলে দারুণ হয়, তবে একটু বেশি তখন ভেজে নিলেই হলো। কচুগুলো এবার যেগুলো নিয়েছিলাম আর তার সঙ্গে কতগুলো আলু দিয়েছি সেগুলোও আমি যোগ করে দিলাম। তেলের মধ্যে একটু ভেজে নেব, এতে কিন্তু নাল নাল ভাবটা অনেক কমে যাবে। সুতরাং একটুখানি এই সময় হলুদ যোগ করুন, তাতে কালারটা ভালো আসবে। আর নাড়িয়ে চাড়িয়ে বেশ লাল লাল মুচমুচে করেই ভেজে নিন। রেসিপিটা যখন দারুণ বানাবেন, নাল ভাবটা থাকবে না, আর কচুগুলো আলুর থেকেও বেশি টেস্টি লাগবে। কচু ভাজাগুলো রেডি একদম। আমি একটা পাত্রে কচু ভাজা, মাছ আর ডিমগুলো রেডি করে নিয়েছি। যেভাবে রান্না করব, ডিমগুলো তার আগে চটজলদি সেদ্ধ করে নেব। প্রেশার কুকারটা নিয়ে এখন আমি কচুগুলো যোগ করেছি। প্যানেই রান্নাটা করতে পারেন, চটজলদি রান্নার প্রয়াসে আমি প্রেশার কুকার ব্যবহার করেছি। এবার একটু লবণ দিয়েছি সামান্য, আর প্রয়োজন মতো অল্পই জল দিয়ে একটা সিটি দেব। মাঝে কিন্তু একটু সিটিটা তুলে দেবেন। প্যানের মধ্যে এবার সর্ষের তেল দিয়ে আবার একটু জিরে দিয়েছি, শুকনো লঙ্কা একটা দিয়ে একটু ভেজে ভেজে নিয়েছি। লাল লাল হলে একটা পেঁয়াজ বেশ মিহি করে কুচিয়ে যোগ করেছি। এইভাবে আস্তে ধীরে নাড়িয়ে ভেজে নিন। লাল লাল ভাজা হয়ে গেলে, পেঁয়াজ ভাজাটা লাল লাল করে হলেই কিন্তু দারুণ হয়। এবার প্রয়োজন মতো হলুদ, জিরে, মশলার মধ্যে যেগুলো আছে, টমেটো একটা দানা ফেলে দিয়ে নিয়েছি, সেটাও যোগ করে দিলাম। আর দিয়েছি লঙ্কা কুচিয়ে। এইগুলো দিয়ে বানালে দারুণ হয়। আর একটু টেস্ট অনুযায়ী লবণ দিলাম এই সময়, দিয়ে একটু নাড়াচাড়া করুন। আর দিয়ে দিন আদা কুড়ে নেওয়া দিয়েছি, বেটেও দিতে পারেন। সমস্ত মশলাগুলো দেওয়ার পরে একটু জল যোগ করুন, যাতে চটজলদি মশলাটা কষা হয়ে যায়। মাছ ভাজাগুলো তখন আমার রেডি হয়ে গেছে। এবার একটু লঙ্কা গুঁড়ো মশলার মধ্যে দিলাম, ব্যাস। এবার দুটো তেজপাতা দিয়ে দিন, স্মেলটা দারুণ আসার জন্য নাড়িয়ে চাড়িয়ে বেশ ম্যাশড করে দিন। মশলাটা কষা হয়ে গেলে গ্রেভিটা ঘন হবে, তাই মশলাটা একটু গ্রেভিটার জন্য মশলাটা একটু ম্যাশড করে দেওয়াই ভালো। কচুগুলো যোগ করে দিয়েছি। এবার ফুটন্ত কারির মধ্যে ডিমগুলো দিলাম। লবণটা তার আগে দেখে নেবেন। এবার মাছগুলো দেওয়ার পরে আস্তে ধীরে আমি যখন ফুটতে আরম্ভ করেছে ডিমটা দিয়ে দিলাম। একটা ডিম বন্ধুরা আমার ফেটে গেছে। একটু মরিচ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো এই সময় যোগ করলাম, আমার হোমমেড, সমস্ত ঘরেই করে রাখা। আর এবার নাড়িয়ে চাড়িয়ে আস্তে ধীরে ফুটতে দিন। ধীরে ধীরে গরম মশলা আর মরিচের ঝাঁঝ আর গন্ধে রেসিপিটা দারুণ হয়ে যাবে। গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দিলেই হলো, একই কারিতে দুই বেলা হয়ে যাবে। আর পরিবেশন করে দিয়েছি, কীরকম হয়েছে বুঝতেই পারছেন বন্ধুরা। চটজলদি রেসিপি, 20 মিনিটে যে রেসিপিটা রেডি হয়ে যাবে। মাঝে মাঝে বানিয়ে নেওয়াই ভালো। আর কচুগুলো গালে দিলে গলে যাবে। দেখুন একটাও কিন্তু কচু ভেঙে বা যায়নি। আর যারা কচু খেতে চান না, আলু যোগ করে দিতে পারেন দু চারটে। লাল শাক কচু দিয়ে ডিমের তরকারি, মাছের তরকারি আর একই মশলা এরকম চিকেনটাও বানিয়ে ফেলেছি। তাহলে দুই বেলার একই মশলার রেসিপিতে যদি মাঝে মাঝে বানিয়ে ফেলেন, সময় বাঁচানোর জন্য আর কি চাই বন্ধুরা। সঙ্গে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত। আজ আসি, ভালো থাকবেন, বাই।